কাজ শেষে ফেরা হলো না আর বাড়িতে। বগুড়ার দুপচাঁচিয়া মেইল বাস স্ট্যান্ডে ট্রাক চাপায় অটো ভ্যান চালক সহ পাঁচজন প্রাণ হারালেন। কাজ শেষে শুক্রবার রাতে অটো ভ্যান করেই বাড়ি ফিরছিলেন পাঁচ শ্রমিক। মূল সড়কে ওঠার সময় ভেঙে যায় ভ্যানের এক্সেল। এ সময় নওগাঁ থেকে ছেড়ে আসা বগুড়াগামী একটি ট্রাক ভ্যানটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান মোজাহার, সাদিকুল ও শহীদুল। আহত তিনজনকে উদ্ধার করে প্রথমেই নেওয়া হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখানে অবস্থার অবনতি হলে দুইজনকে পাঠানো হয় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ভ্যান চালক ময়েন সর্দার ও আরোহী মেজবাহুল হক স্বাধীন প্রাণ হারান। দুপচাঁচিয়া থানার ওসি ফরিদুল ইসলাম জানান, ট্রাকটি পালিয়ে যাওয়ায় জব্দ করা সম্ভব হয়নি। নিহতদের মরদেহ IT প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। দুর্ঘটনায় যারা প্রাণ হারান তাদের ঠিকানা: বগুড়ার সান্তাহার আদমদীঘির বাসিন্দা মনসুরের ছেলে শহীদুল ইসলাম, বয়স ৬০ বছর। দুপচাঁচিয়া বানিয়াদিঘির সাইফুল ইসলামের ছেলে সাদিকুল ইসলাম, বয়স ৪৫ বছর। একই এলাকার অজিতের ছেলে মোজাহার, বয়স ৬৫ বছর ও ওয়াহেদ আলীর ছেলে মেজবাহুল হক স্বাধীন, বয়স ১৭ বছর এবং ডিপুইল কাহালুর বাসিন্দা কাঙালি সর্দারের ছেলে ময়েন সর্দার, বয়স ৬০ বছর। পরে ঘটনাস্থল ও স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শাহরুখ খান। তিনি এসে জানান, সরকারের পক্ষ থেকে মৃত সকল সদস্যের দাফন ও কাফনের জন্য পরিবারকে ২০,০০০ টাকার চেক প্রদান করা হবে। আকাইদ নাহিদ, দুপচাঁচিয়া, বগুড়া।